আর মৌলির কাছে একটু শুনি, মৌলি কেমন কি লুক চাইছে রাত্রের জন্য, বলো মৌলি।
একদমই তোমার মতো, তুমি যা করবে সকালে সাজিয়ে দিয়েছো তাতেই সবাই বলছে আর বিকেলে দরকার নেই, এতেই হয়ে যাবে, তাই আমার কিচ্ছু বলার নেই।
স্কিন স্কিন টোন অনুযায়ী সাজাতে হবে।
ওকে, ঠিক আছে।
হ্যালো এভরিওয়ান, আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো দিনটি ছিল সাতাশে নভেম্বর। সাতাশে নভেম্বর আমার দুটো ব্রাইডের বুকিং ছিল, একটা ছিল আমার স্টুডিওতে আর একটা ছিল লোকেশানে। তো এই ব্রাইড সকালে আমার কাছে বৃদ্ধি লুক করে গেছিলো, তো এটা ছিল ওর বৃদ্ধি লুক। আর রাত্রের জন্য ওকে রেডি করবো, তো ওর মুখ থেকে একটু শুনে নিই যে ও কেমন কি লুক আমার কাছে চাইছে।
তো সকালে একটা বৃদ্ধি লুক দিয়েছিলাম, সে মেকআপটা দেখো, সকাল মানে আটটার দিকে মেকআপ করা হয়েছে, এখন বাজে ঘড়িতে সাড়ে তিনটে। তো অ্যাজ it is মেকআপটা আছে। আর এবার এই মেকআপটা তুলে ওর রাত্রের জন্য ওকে তৈরি করা হবে। আমার আরও একটা ব্রাইড আছে, সেখানেও যেতে হবে, তো প্রচুর লেট হয়ে গেছে। এবার খুব ঝটপট ঝটপট করে আমাদের মেকআপ করতে হবে। তো আর মৌলির কাছে একটু শুনি, মৌলি কেমন কি লুক চাইছে রাত্রের জন্য, বলো মৌলি।
একদমই তোমার মতো, তুমি যা করবে সকালে সাজিয়ে দিয়েছো তাতেই সবাই বলছে আর বিকেলে দরকার নেই, এতেই হয়ে যাবে, তাই আমার কিচ্ছু বলার নেই।
ঠিক আছে চলো, তো আমি আমার মনের মতো করেই ওকে সাজাবো। চলো লুকটা নিয়ে আসছি।
তো আমার ফার্স্ট ব্রাইড কিন্তু অনেকটাই আজকে লেট করে এসেছিলো, সেই জন্য প্রচণ্ড তাড়াহুড়ো করে আমি কাজটা করেছি, আর এই জন্য সব ক্লিপগুলো নেওয়া হয়নি। তো এখানে আমাকে অ্যাসিস্ট করেছিল আজকে হেমা, আর আমার আরেক ব্রাইডের লোকেশানে আমি বিথিকাকে পাঠিয়ে দিয়েছিলাম। তো দেখো মেকআপটা মোটামুটি হয়ে গেছে, আমি ওর হেয়ার করছিলাম। আজকে আমার ব্রাইডকে কেমন লাগছে অবশ্যই জানিও। সেকেন্ড ব্রাইড ছিল কিন্তু সেও আমার বসিরহাটেরই মধ্যে। তো দেখো এই আমার ব্রাইডের লুক, আমি এই পর্যন্ত করেই ওকে বেরিয়ে গেছিলাম। তারপর বাকি যেটুকু ছিল সেটুকু হেমাই ওকে কমপ্লিট করে। তো তোমরা অবশ্যই জানিও আমার ফার্স্ট ব্রাইডের লুকটা কেমন হয়েছে। তো এবার আমার সেকেন্ড ব্রাইডের লোকেশানে আমি চলে যাব।
তুমি আজকে কি লুক চাইছো বলো?
আমি সিম্পলের মধ্যেই আমার স্কিন স্কিন টোন অনুযায়ী সাজাতে হবে।
ওকে, ঠিক আছে, ঠিক আছে চলো। প্রিয়াঙ্কার কোনো ডিম্যান্ড, প্রিয়াঙ্কা তো প্রিয়াঙ্কার কোনো ডিম্যান্ড নেই, ও ওর শুধু একটাই ডিম্যান্ড, সে স্কিন টোন অনুযায়ী ওকে মেকআপ করতে হবে। তো চলো আমরা ওর ফুল লুক নিয়ে আসছি। আর আমি প্রচণ্ড হাঁপাচ্ছি, এক জায়গা থেকে কাজ করে এসেছি দৌড়তে দৌড়তে। তো ঠিক আছে চলো ওর ফুল লুক নিয়ে আসছি।
তো এই হলো আমার সেকেন্ড ব্রাইড প্রিয়াঙ্কা। তো ও শুধু চেয়েছিল যে ওর স্কিন টোনটাকে মেনটেন করে যেন আমি ওকে সাজাই, আর কোনো রকম ওর কিন্তু চাওয়া ছিল না। আমি আমার মতো করেই ওকে সাজিয়েছি আর যথেষ্ট চেষ্টা করেছি যে স্কিন টোনটা মেনটেন করার।
স্কিন টোন পারফেক্ট লাগছে।
একদম পারফেক্ট লাগছে, সুন্দর লাগছে।
ওর কিন্তু মেকআপটা খুবই পছন্দ হয়েছিল, ওর রিভিউটা আমি লাস্টে শেয়ার করে দেবো। শুধু ও না, ওর বাড়িতে ওর মা, ওর বোন প্রত্যেকের কিন্তু খুবই পছন্দ হয়েছিল। আর ইভেন ওর বোনই আমাকে বুক করেছিল ওর মেকআপের জন্য।
প্রিয়াঙ্কা তো খুব সুন্দর দেখাচ্ছে।
তো দেখো প্রিয়াঙ্কার ফুল লুক নিয়ে চলে এসেছি। তো এবার প্রিয়াঙ্কার মুখ থেকে একটু শুনে নেব যে ওর আজকের এই লুকটা কেমন লাগলো। বলো প্রিয়াঙ্কা।
আমার খুব পছন্দ হয়েছে, যেমনটা চেয়েছিলাম ঠিক তেমনটাই হয়েছে, খুব সুন্দর হয়েছে।
Thank you. তো ওর রিসেপশন ডেতেও আমার বুকিং আছে, তো দেখা যাক সেদিন কেমন কি করতে পারি। আর তোমরা অবশ্যই জানিও যে প্রিয়াঙ্কার লুকটা কেমন হয়েছে। আর তোমরা যদি এরকম লুক পেতে চাও তার জন্য আমার সাথে যোগাযোগ করতে পারো। আমার কন্ট্যাক্ট নাম্বার হলো seven six double nine double seven zero double six three. তো টাটা, আর অবশ্যই জানিও লুকটা কেমন হয়েছে।